ভিডিও দেখতে পাচ্ছেন, এই যে একজন মন্ত্রী, তিনি হচ্ছে সাবেক মন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। তিনি নরসিংদী জেলা মনোহরদী বেলাবর থানার চার আসনের তিন তিনবার মনোনীত এমপি। তিনি দুইবার শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। কি লাভ? এত কোটি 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 টাকা কামিয়ে যদি আজ তার জেলে যাইতে হয়। মানুষ কোনো চিন্তা ভাবনা করে না, আমরা কোনো চিন্তা ভাবনা করি না মানুষে কোনো কিছু বলতে এবং কোনো কিছু কইতে, ঠিক আছে? আমরা যা চাই তাই বলি, ক্ষমতার জোর, টাকার জোর, যা মনে তাই বলতে পারে, কিন্তু ক্ষমতা থাকে না। মানুষ বুঝতে হবে, যারা মনে করেন এখন আওয়ামী লীগের পতন দেখে যারা না বুঝে তারা আরো বোকা। বিএনপির পতন হয়েছিল, এখন আওয়ামী লীগের পতন হইল, আবারও কোনো স্বৈরাচার আইব, আবারও কেউ দেশ লুটবো, আবারও কোনো মানুষ এরকম রাস্তায় আসবে আসবে। এই জন্য যদি মনে করেন কেউ নির্বাচন করে সঠিকভাবে নির্বাচন করে ভোট করে যদি আসে ক্ষমতায় আসুক, সমস্যা নেই, দেশের জন্য উন্নতি করুক, রাস্তাঘাট করুক, সবকিছু করুক, শিক্ষা খাতটা ভালো করুক, চিকিৎসা খাতটা ভালো করুক। সাধারণ জনগণ কি চাই? সাধারণ জনগণ চায় যে আমি অসুস্থ হলে যে চিকিৎসাটা ভালোভাবে করতে পারি। বাংলাদেশে তা হয়? কিছুই হয় না। আর পাঁচ টাকার ওষুধ পঞ্চাশ টাকা, হাসপাতাল দালাল শুরু হয়ে যায়। বিদেশ আইবেন অন্য দেশের মানুষ, ইন্ডিয়া পাকিস্তানের মানুষ আই বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, বাংলাদেশের মানুষ তিন লাখ চার লাখ তার বিষয় নেই। কোন সরকার করছে? আওয়ামী লীগ সরকার করছে না বিএনপি সরকার করছে? কোন সরকারই করে নাই। কারণ সবাই আসে শুধু চুরি করার জন্য। পাঁচ বছর থাকবে, দশ বছর থাকবে, চুরি করে লুইটা পুইটা বিদেশে টেয়া পাঠাইবো, তাদের ছেলে মেয়ে নাতি নাতকর বিদেশে লেখাপড়া করবো। বাংলাদেশের ব্যবসার জায়গা। এই যে আমাদের যে এই যে মন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, তিনি কেমন মানুষ আসলে জানি না। তিনি কিন্তু আসলে একজন মুরব্বী মানুষ। তাকে যেভাবে নিয়ে যাচ্ছে পুলিশ, খুবই কষ্ট লাগে, কারণ তিনি আমাদের এলাকার একজন মন্ত্রী, ঠিক আছে? তিনি একজন বয়স্ক মানুষ, তাকে কিভাবে এই বয়সে তার মতো মানুষের জেল খাটার বয়স, তিনি দেশের জন্য কি করছে, জনগণের জন্য কি করছে আপনারা সবাই জানেন। কিন্তু তিনি গত বছর একটা ভিডিওতে প্রচুর ভাইরাল হয়েছিল। কথাটা কি ছিল? যে এক সাংবাদিক প্রশ্ন করছিল, স্যার আঙ্গুর খেজুরের দাম তো প্রচুর বেশি, এখন কি করা যায়? আমাদের এই মন্ত্রী হুমায়ুন সাহেব বলেছিলেন যে আপনাদের ইফতার করার জন্য খেজুরের কেন দরকার, বড়ই দিয়ে ইফতার করেন। সেই সময় কিন্তু অনেক ভাইরাল হয়েছিল এই যে এইসব জিনিসগুলি।
আল্লাহ দেখ, আমি দোয়া করি আমাদের এলাকার মন্ত্রী অবশ্যই তিনি ভালোভাবে চলে ফেরত আসুক আমাদের কাছে। কারণ এলাকার মানুষ আমরা চাই আওয়ামী লীগ বিএনপি, আমরা চাই সবাই আমরা একসাথে থাকি, ভালোভাবে থাকি। আওয়ামী লীগ বিএনপি পরে সবচেয়ে বড় হচ্ছে আমরা নরসিংদীর মানুষ, মনোহরদী বেলাবরের মানুষ, আমরা সবাই একসাথে থাকতে চাই। সমস্যা হলে আমরা সবাই একসাথে করতে চাই। কে কার জন্য করে? এই যে দেখেন হাসিনা চলে গেছে, আবার খালেদা চুরি করবো, খালেদা চলে যাবো, খালেদার ফুট চলে যাবো। সাধারণ মানুষ রাস্তা না, এই নাই সেই নাই। তো অবশ্যই এইসব ধরনের জিনিসগুলি আসলে মানুষের চিন্তা ভাবনা আসা দরকার। আমি ক্ষমতায় আসছি, ক্ষমতা জনগণের জন্য করি, না শুধু নিজের জন্য। ধন্যবাদ।